বৃষ্টি বলছি।
বৃষ্টি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বৃষ্টি?
আমি ঢাকা থেকে বলতেছি, আমার দেশের বাড়ি নোয়াখালী।
আচ্ছা, তো কেমন আছেন আপনি বৃষ্টি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ। বৃষ্টি, আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
আমার বাবা মা আছে, মানে আমার বাবা নেই, মা আছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই, আমার কোনো ভাই বোন নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা মারা গেছে না ফেলে চলে গেছে বৃষ্টি?
না, মারা গেছে, আমাকে একদম ছোট রেখে, 2 মাসে রেখে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা কি করে এখন বৃষ্টি?
আমার মা এখন কিছু করে না, আমার নানির বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি এখন কি করেন?
আমিও কিছু করি না, আমি এখন নানির বাসাতেই থাকি।
আচ্ছা, মা মেয়ে দুজন এখন নানির বাসাতে থাকে। ঠিক আছে। তো বৃষ্টির বিয়ে শাদী হয়েছে?
জি না, আমি চাই যে একটা ভালো মানুষ, যে মানে আমাকে সব জেনে শুনে বিয়ে করবে, আর আমার সাথে ভালোভাবে ভালো জীবন কাটাবে, তার সুখ দুঃখ আমি দেখবো, আমার সুখ দুঃখ সে দেখবে। আমার মা আছে, জেনে শুনে যে আমাকে নিবে, আমি ওরকম একটা মানুষ চাই।
তো এখন কি আপনি চাচ্ছেন যদি আপনার মা সহ আপনার দায়িত্ব নিয়ে কেউ বিয়ে শাদী করে তাহলে আপনি রাজি আছেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমি না কন্ট্যাক্ট নাম্বার দিব, সেই কন্ট্যাক্টে ফোন দিলে আমাকে পাবে।